নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ প্রতিদিনকার মতো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। এবারে শুরু করছি দিনের পরিচিতি। আজ বিশুদ্ধ সিদ্ধান্ত এবং গুপ্তপ্রেস মতে তেসরা চৈত্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজির সতেরোই মার্চ দু হাজার পঁচিশ। আজ সোমবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা পঞ্চাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা তেতাল্লিশ মিনিটে। আজকে তিথি চলছে তৃতীয়া, এটা গুপ্তবেশ মতে চলবে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত। আর গঙ্গায় জোয়ার ভাটা, গঙ্গায় জোয়ার ভাটা আজকে বেলা বারোটা দশ মিনিট এবং রাত্রি বারোটা পনেরো মিনিট, অর্থাৎ মধ্যরাত বারোটা পনেরো মিনিটে জোয়ার আসবে। আর ভাটা বিকেল পাঁচটায় এবং ভোর পাঁচটা পাঁচে। এই হলো জোয়ার ভাটার। এবার আসছি শুভকর্ম। আজকে কোনো শুভকর্ম সময় নেই। আর দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য নেই। এবারে আসছি জ্যোতিষশিক্ষার আসর নিয়ে। জ্যোতিষশিক্ষার আসরে আপনারা জানিয়েছেন, তার জন্য ধন্যবাদ। এবারে যেটা বলবো সেটা হচ্ছে, যেমন হাত দেখে রাশি এবং ভবিষ্যৎবাণী কীভাবে করবেন, হাতের বলেছিলাম আকৃতি, প্রকৃতি, রং, আঙুল, নখ, ঠিক তেমনি আবার কুষ্ঠি বিচার করতে গেলে কী কী লাগবে সেটা আমি আগে অনেকগুলো এপিসোডে বলেছিলাম। যদি আপনাদের মনে না থাকে তার জন্য আবার রিপিটেডলি আবার বলে দিয়েছি। সেই জ্যোতিষ শিক্ষার আসরে আপনারা যোগদান করুন, তাহলে আপনারা ঘরে বসেই জ্যোতিষী হতে পারবেন। অন্তত নিজেরটা তো ভবিষ্যৎবাণী করতেই পারবেন যে কীভাবে হবে। এবং সবচেয়ে বড় কথা, আজকের দিনটা আপনার কেমন যাবে সেটাও আপনি নিজেই নিজে ফোরকাস্ট করতে পারবেন। কারণ গ্রহগত অবস্থান দেখে আপনি বলতে পারবেন যে আজকের দিনটা কীরকম যাবে।
তাই জ্যোতিষশিক্ষার আসরে যোগদান আপনাকে আমি আমন্ত্রণ জানাই। এবারে শুরু করছি বারোটি রাশি নিয়ে সামগ্রিক রাশিফল এবং সংক্ষিপ্ত রাশিফল। বারোটি রাশি যেমন প্রতিদিন বলি সেরকমই, যেরকম শুরু প্রথম মেষ, তারপর বৃষ, তারপর মিথুন আসবে, তারপর কর্কট, সিংহ, কন্যা, তারপর তুলা, বৃশ্চিক, ধনু, তারপর মকর, কুম্ভ, মীন। এই বারোটি রাশি নিয়ে আমাদের প্রতিদিনকার আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে আপনার রাশিফল অবশ্যই সংক্ষিপ্ত এবং সামগ্রিক। তাহলে দেরি না করে শুরু করি আজকের দিনটা, অর্থাৎ আজ সকালে কী লেখা আছে কপালে। মেষ, মেষ রাশি জাতকদের আজকের দিনটা খুবই ভালো, দুভাবে আয় হওয়ার সম্ভাবনা আছে। তাই মেষ রাশি জাতকদের আজকের দিনটা আনন্দপূর্ণই হবে, অর্থাৎ সপ্তাহে প্রথম দিন আনন্দপূর্ণই হবে। এবারে আসছি বৃষ। বৃষ রাশি জাতকদের বলবো আজকে আপনার কোনো গোপন তথ্য ফাঁস হয়ে যেতে পারে, সেই ব্যাপারে একটু সাবধান। আর মিথুন রাশি জাতকদের আজকে সম্মান বৃদ্ধি, অর্থাৎ মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে। এই হলো মেষ, বৃষ, মিথুন। এবারে আসি কর্কট, সিংহ, কন্যাতে। কর্কট কর্কট রাশি জাতকদের আজকে যারা খেলাধুলার সাথে যুক্ত আছেন তাদের আজকের দিনটি শুভ, আজকে সাফল্য আসবে, প্রতিযোগিতামূলক খেলায় আজকে সাফল্য আসবে। আর সিংহ রাশি জাতকদেরকে আজকে মিশ্র ফল পাবেন। কন্যা রাশি জাতকদের বলবো যে আজকে ব্যয় বেশি হবে, ব্যয় বৃদ্ধির সম্ভাবনা আছে। এবার আসবো তুলা, বৃশ্চিক, ধনু। তুলা তুলা রাশি জাতকদের বলবো আজকে কারোর সাথে হিংসে করার দরকার নেই, ঈর্ষান্বিত দরকার নেই, নিজের বিজনেস সিক্রেট নিজের কাছেই রাখুন। বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে লেখাপড়া যারা করছেন তাদের কোনো রকম বিঘ্ন সৃষ্টি হতে পারে। ধনুরাশির জাতকদের আজকে মোটামুটি শুভ।
মকর মকর রাশির জাতক বলবো, আজকে কোনো বিষ পোকার কামড় হতে পারে বা সর্পভয় থাকতে পারে, তাই বেশি জঙ্গল বা যে জায়গায় লোকজন বেশি না যায় সেই জায়গায় না যাওয়াই ভালো। কুম্ভ রাশি জাতকদের আজকে দিনটা নানান রকম চিন্তা ভাবনার মধ্যে দিয়ে, ওই বলে না ক্লেশভোগ, সেই রকম যাবে। মীন রাশি জাতকদের বলবো, আজকে যারা কলানুরাগী আছেন তাদের জন্য শুভ। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। আপনাদের অনুষ্ঠান কেমন লাগছে জানাতে ভুলবেন না। জানানোর জন্য ইউটিউব যান, ইউটিউবে গিয়ে কমেন্টস বক্সে লিখে পাঠান আপনার অনুষ্ঠানটা কেমন লাগছে। তাহলে আর দেরি না করে আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। আবার আগামীকাল আপনাদের ঠিক এই সময় এইভাবেই আপনাদের আজ সকালে কী লেখা আছে কপালে প্রতিদিনকার রাশিফল দেবো। আর জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিতে ভুলবেন না। জ্যোতিষশিক্ষা আসর আপনাদের আসর। কীভাবে জ্যোতিষী হবেন তার পদ্ধতিগত, যেমন কুষ্ঠি তেমনি হাত দেখা, দুটোই আপনাদের চলছে। আপনারা দেখে বলুন আপনাদের কেমন লাগছে। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় আপনাদের সবার মঙ্গল হোক, ভালো হোক, আনন্দে যাক দিন, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।